সঞ্জীব কুমারের অভিনয় জগতে আসার পর খুব এলে বেলে আজে বাজে কিছু সিনেমাতে অভিনয় করতে শুরু করেন, কিন্তু থিয়েটার ব্যাকগ্রাউন্ড থাকার জন্য ঋষিকেশ মুখার্জি থেকে শুরু করে সাধারণত বাঙালি মানে পরিচালকরাই তো ভালো ভালো অভিনেতা বম্বেতে তুলেছেন। ঋষিকেশ মুখার্জির ছবিতে সুযোগ পান টুকটুক করতে করতে। একেবারে প্রথমেই নায়কের চরিত্রে এমন না, আশীর্বাদ বলে একটি ছবি করেছিলেন, সুমিতা সান্যাল নায়িকা আর সঞ্জীব কুমার হচ্ছে গিয়ে মানে second lead role, Ashok Kumar নায়ক, বাবার চরিত্রে অশোক কুমার, মেয়ের চরিত্রে সুমিতা সান্যাল এবং সুমিতা সান্যালের হাজব্যান্ডের চরিত্রে সঞ্জীব কুমার। কিন্তু ভালো অভিনয় করেছে। ঝটকা যেটা লাগলো সঞ্জীব কুমার অভিনয় করতে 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 করতে, তার মধ্যে সংঘর্ষ বলে একটি ছবি করেছিলেন দিলীপ কুমারের সঙ্গে। তো দিলীপ কুমার জানতেন যে এর সঙ্গে অভিনয় করতে যাওয়াটা খুব মারাত্মক, এত ভালো অভিনয়, এত ভয়ঙ্কর ভালো তার অ্যাকশন। তো যাই হোক, তো তখনও সঞ্জীব কুমার যে খুব একটা নাম ধাম করেছেন, ওই ক্যারেক্টার রোলে অভিনয় করছেন টরছেন। সত্যকাম রিলিজ করলো, সেটাও ঋষিকেশ মুখার্জির ছবি। তাতে নারায়ণ সান্যাল আমি আমি করে যে চরিত্রটা লিখেছেন, মানে ধরে নিতেই হবে যে নারায়ণ সান্যালের ভূমিকায় অভিনয় করেছিলেন কিন্তু সঞ্জীব কুমার, এবং সেটা বাঙালি চরিত্রই ছিল। তখনও পর্যন্ত ওই রকমই ছুটকো ছাটকা, কারণ সত্যকামের মেন ক্যারেক্টার ছিল ধর্মেন্দ্র।